আমি চলে যাওয়ার পর আমি 206 রাত না ঘুমিয়ে একটা ডায়েরি লিখেছি ডায়েরির 17 পৃষ্ঠা তোমার নাম উল্লেখ করা আছে কতদিন আমি বসেছিলাম তোমার অপেক্ষায় বেখেয় রিসশন রোডে বসে বসে গায়ের কথা ধুলোবালে মুছেছি আর ভেবেছি কি আর হবে এভাবে বসে থেকে বাসা দূরে এসে চিন্তা করলাম আর আয়না দেখব না যদি সুন্দর হয়ে যাই রাতে ছাদে এসেহীন আকাশের দিকে তাকে অনেক তারাwidehat দেখেছি আর ভালোবাসার তানপুরা বাজিয়েছি এবং অস্পষ্ট কণ্ঠে বলেছি সে আমার আমার হতে দেয় না হলুদ ল্যাম্পোস্ট গুলো আমার খুব পরিচিত কারণ এই নিচে বসে আমি চিৎকার করে বলেছিলাম কেমন আছো কোথায় পরে বুঝলাম ঠিক তো দিব্যি আছো আজও আমি খোলা আকাশের নিচে উড়ে যাওয়া পাখির চোখে তাকিয়ে ভাবি রূপ কথা সে সবকিছু ছিল পবিত্র পাপ এখন অন্ধকার ঘরে বসে বসে ভাবি আমার একটা মানুষ হইল না যে আগা করা জানবে আমারে